ও শোন, কাল সকাল থেকে নতুন বউ বায়না ধরেছে, আজ রাত্রে যাত্রা দলের গান শুনতে যাবে। সীতারামের যাত্রা দল ও পাড়ায় এসেছে, আজ নাকি পঞ্চাননতলায় গান গাইবে। মেয়েটাকে একটু নিয়ে যাস বাবা, এই বাড়ির বাইরে তো সে কখনো বেরোয় না, বিয়ের পর তো কোথাও নিয়ে যাসনি।
সন্ধ্যাবেলায় সুতৃষা গোটা বাড়িতে প্রদীপ দিয়েছে, চারিদিকে আলোয় আলোকিত। এই জন্যই বোধহয় কালী পুজোকে আমরা আলোর উৎসব বলি। সেই ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। কালী পূজার দিন মা দুয়ারে দুয়ারে প্রদীপ দিত। মায়ের আঁচল ধরে বাড়ির দুয়ারে দুয়ারে দেখতাম। দাদা তারাবাজি কিনে আনতো। দাদা 100 বার করে বলতো, কিরে ভাই।